সুপ্রিয় দর্শক, আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে দিন যত এগোচ্ছে ততই দুর্নীতির পর্দা ফাঁস হচ্ছে এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের ওপর প্রবল চাপ বাড়ছে। এছাড়াও আসন্ন লোকসভা নির্বাচনের আবহে এত বড় একটি দুর্নীতি কাণ্ড নিয়ে প্রবল চাপে রয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এরপরেই একের পর এক ভয়াবহ ঘটনা ঘটে যাচ্ছে রাজ্যে। এই আবহে এসএসসি মামলার সুপ্রিম কোর্টের শুনানির পরই আবারও এক শিক্ষকের মৃত্যু জানিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। আপনারা সকলেই জানেন যে এই এসএসসি দুর্নীতি কাণ্ড নিয়ে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে, সেই রায়ের তীব্র বিরোধিতা করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার, অর্থাৎ এসএসসি এবং এক কথায় বলতে গেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সুপ্রিম কোর্টে গিয়েও রাজ্যের মুখ পুড়ল, শেষ রক্ষা হলো না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। একটি নিরীহ প্রাণ আবারও চলে গেল। এই নিয়ে বিরোধীদের কাছে প্রবল চাপে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তো কেন এই শিক্ষক মৃত্যুবরণ করলেন সেটাই জানবো আজকের এই প্রতিবেদনে। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই প্রতিবেদন। যারা শিক্ষক শিক্ষিকা বা যাদের চাকরি গিয়েছে এবং সাধারণ জনগণ সকলেরই এই প্রতিবেদন থেকে শিক্ষা নেওয়া উচিত। তো চলুন দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি শুরু করা যাক। আপনারা সকলেই জানেন যে গত সোমবার এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। 2016 সালের সম্পূর্ণ প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছে আদালত। ইতিমধ্যেই এই নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল এসএসসি, কিন্তু সোমবার সেই মামলার শুনানি ছিল শীর্ষ আদালতে। আর সেই দিনই সুপ্রিম কোর্টের এই রায়দানের পরই উদ্ধার হলো এক শিক্ষকের ঝুলন্ত দেহ। দর্শক, বলতে খারাপ লাগলেও এটাই সত্য যে কিছু রাজনৈতিকবিদদের জন্য আজ আমাদের দেশের বা আমাদের রাজ্যের এই নিরীহ প্রাণগুলো চলে যাচ্ছে। কিছু অসাধু রাজনৈতিক ব্যক্তিত্বের জন্য এই সাধারণ প্রাণগুলো চলে যাচ্ছে। প্রয়াত শিক্ষকের নাম রবীন্দ্রনাথ সোরেন। বাঁকুড়ার সিমলাপালের উপরসোল নিবাসী এই শিক্ষক ভূতশহর হাই স্কুলে শিক্ষকতা করতেন। আজ সকালে বাড়ির কাছে একটি আম গাছ থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। দর্শক, এর জন্য দায়ী কে আপনারা বলুন? রাজ্য সরকারের হেভিওয়েট নেতামন্ত্রীরা যদি আজ দুর্নীতি না করে টাকার বিনিময়ে চাকরিগুলো না দিত, তাহলে তো এই নিরীহ প্রাণটা আজ চলে যেত না। দুর্নীতি না করে যদি চাকরি না দিত, কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে, সেই জন্যই তো কলকাতা হাইকোর্ট বাধ্য হয়ে এই রায়টা দিয়েছে। এছাড়াও কলকাতা হাইকোর্ট কিন্তু চেষ্টা করেছিল যাতে যোগ্য চাকরি প্রার্থীদের চাকরিগুলো বাদ না হয় এবং আমাদের রাজ্যের এই রকম নিরীহ প্রাণগুলো চলে না যায়। সেই জন্য কলকাতা হাইকোর্ট এসএসসির কাছে এবং রাজ্যের শিক্ষা দপ্তরের কাছে বৈধ অবৈধ প্রার্থীদের একটি লিস্ট চেয়েছিল, কিন্তু সেই লিস্ট এসএসসির তরফে কলকাতা হাইকোর্টকে বা সিবিআইদের দেওয়া হয়নি। কেন? কারণ এই লিস্ট দিলে হয়তো যারা দুর্নীতি করেছে বা নিয়োগ দুর্নীতিকাণ্ডের আসল মাথা তারা গ্রেপ্তার হবে, আর তার জন্যই আজ কিন্তু বৈধ চাকরি প্রার্থীদের এই অবস্থা। আর দিকে দিকে একেবারে এই রকম খবর আসতে শুরু করছে। রবীন্দ্রনাথের পরিবারের লোকজনের কথায় 2016 সালের প্যানেলের চাকরি পেয়েছিলেন তিনি। 2019 সালের চাকরিতে যোগদান করেন এই রবীন্দ্রনাথ। এসএসসি মামলায় হাইকোর্টের রায়দানের পর রবীন্দ্রনাথ মানসিকভাবে ভেঙে পড়েছিলেন বলে দাবি করেন তার পরিবারের সদস্যরা। তাদের অনুমান, আতঙ্ক থেকেই হয়তো আত্মহননের পথ বেছে নিয়েছেন এই শিক্ষক। প্রয়াত শিক্ষকের স্ত্রী মানুকু হাসদা এই প্রসঙ্গে বলেন, ওর চাকরি চলে গিয়েছিল কিনা আমি বলতে পারবো না, কারণ ও বাড়িতে কোনো আলোচনা করতো না। তবে হাইকোর্টের রায় শোনার পর চুপচাপ হয়ে গিয়েছিলেন। উনিও 2016 সালের প্যানেলে চাকরি পেয়ে 2019 সালে যোগদান করেছিলেন। প্রচুর কষ্ট করে চাকরি পেয়েছিলেন। উনি যে এমন কিছু করবেন সেটা কল্পনাও করতে পারিনি, বলছেন তার স্ত্রী। দেখুন দর্শক, কিছু অযোগ্য চাকরি প্রার্থীদের জন্য আজ যারা এত পরিশ্রম করে এত খেটে চাকরি পেয়েছে তাদের কি অবস্থা আপনারা একটু কল্পনা করুন। কার্যত একই সুর শোনা যায় রবীন্দ্রনাথের জামাইবাবু শ্যামলাল মান্ডির গলাতেও। তিনি বলেন, 2016 সালের প্যানেলে চাকরি পেয়েছিলেন রবীন্দ্রনাথ, তবে প্যানেল বাতিল হওয়ায় তার চাকরি চলে গিয়েছিল কিনা সেই বিষয়ে জানেন না। তবে আদালতের রায় ঘোষণার পরেই আফসাদে ডুবে গিয়েছিলেন রবীন্দ্রনাথ। এইদিকে রবীন্দ্রনাথ যে বিদ্যালয়ের শিক্ষক ছিলেন, সেই ভূতশহর হাই স্কুলের প্রধান শিক্ষক তাপস সন্নিগৃহ বলেন, বাতিল হওয়া প্যানেলে রবীন্দ্রনাথের নাম ছিল না। তাপস বলেন, শরীর শিক্ষা এবং কর্মশিক্ষার বিষয়ে শিক্ষক নিয়োগের জন্য 2014 সালের পর থেকে বিভিন্ন প্যানেল হচ্ছে। প্রয়াত রবীন্দ্রনাথ 2016 সালের প্যানেলে চাকরি পেলেও তিনি শরীর শিক্ষার শিক্ষক ছিলেন, সেই কারণে বাতিল প্যানেলে তার নাম ছিল না। ভূতশহর হাই স্কুলের প্রধান শিক্ষক বলেন, 22 তারিখ হাইকোর্ট রায় দিয়েছে আর সেই দিনই গরমের ছুটি পড়ে গিয়েছে, তাই এই বিষয়ে তিনি কিছু বলতে পারবেন না। এইদিকে স্বামী হারিয়ে কার্যত চোখে অন্ধকার দেখছেন রবীন্দ্রনাথের স্ত্রী মানকু। দুই ছেলে মেয়ে রয়েছে তাদের। সন্তানদের কিভাবে বড় করবেন সেই চিন্তা কুড়ে কুড়ে খাচ্ছে তাকে। এই দিন সকালে রবীন্দ্রনাথের ঝুলন্ত দেহ দেখে স্থানীয় বাসিন্দারা পুলিশকে খবর দেন। তারা মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। বাঁকুড়ার সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে প্রয়াত শিক্ষকের ময়না তদন্ত করা হয়। ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। দর্শক দেখুন, আজ নেতামন্ত্রীদের দুর্নীতির কারণে আমাদের রাজ্যের নিরীহ প্রাণগুলো কিভাবে চলে যাচ্ছে। প্রসঙ্গত দর্শক, আমাদের এই দর্শকের মধ্যে কোনো চাকরি প্রার্থী যদি থেকে থাকেন তাহলে হঠকারিতার বশে কখনোই এই সিদ্ধান্ত নেবেন না। বৈধ চাকরি প্রার্থীদের জন্য কোর্ট রয়েছে, আইন রয়েছে, তারা ঠিক একটি সমাধান খুঁজে বের করবে। এ বিষয়ে কিন্তু আশ্বস্ত করেছেন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং বৈধদের কিভাবে চাকরি ফেরত দেওয়া যায় এই বিষয়টি অবশ্যই আমাদের কোর্ট দেখবে, আমাদের আইন এর ওপরে ভরসা আছে। তাই আপনারা কখনোই হঠকারিতার বশে এই রকম সিদ্ধান্ত নেবেন না। ধন্যবাদ।